নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন, আমিও ভালো আছি। আজকে হাজির হয়েছি একদম গোটা গোটা ইলিশ মাছের রেসিপি নিয়ে। আজকে আমি এইটা কিন্তু ইলিশ মাছই নিয়েছি, এটা কিন্তু খোকা ইলিশ না, ইলিশ মাছেরই ছোট ইলিশটা নিয়েছি, সেটাই আমি বেগুন দিয়ে আজকে রান্না করব। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। এখানে আমি ইলিশ মাছগুলোর মধ্যে সামান্য একটু লবণ আর হলুদ গুঁড়ো ভালো করে মেখে নেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন। মাছগুলোর মধ্যে ভালো করে লবণ আর হলুদ মেখে নিয়েছি। এখন কড়াই বসিয়ে কড়ার মধ্যে সর্ষের তেল বেশ ভালো করে গরম করে নেব। আর আমি কিন্তু খুব বেশি তেল দিলাম না, অল্পই একটু সর্ষের তেল দিয়েছি। এখন লম্বা করে কেটে রাখা বেগুনগুলোকে উল্টে পাল্টে বেশ হালকা লালচে কালার করে ভেজে নেব। আর বেগুনগুলো ভাজার সময় কিন্তু আমি কোনো রকম লবণ আর হলুদ দেব না, এতে করে বেগুনটা কিন্তু খুব তাড়াতাড়ি নেতিয়ে যাবে আর তেলটাও কিন্তু কালো হয়ে যাবে, সেই জন্য আমি লবণ আর হলুদটা দিলাম না। এবার বেগুন ভাজার ওই তেলেই মাছগুলোকে হালকা করে এপিট ওপিট উল্টে পাল্টে আমি ভেজে নেব। আর এই ইলিশ মাছটা ছোট হলেও কিন্তু বেশ ভালো রকম স্বাদ ছিল। আর মাছটা ভাজার সময় কিন্তু বেশ অনেকটা পরিমাণে তেলটাও কিন্তু বেরিয়েছিল। মাছগুলোকে আমি হালকা করে ভেজে তুলে নিলাম। একবারে সবকটা মাছ ভাজা হয়নি, তাই আমি তিনবার ধরে মাছগুলোকে ভেজে তুলে নিচ্ছি। এবার মাছ ভাজার ওই তেলের মধ্যেই ফোড়নে দিলাম কালো জিরে। কালো জিরেটাকে 2-3 মিনিট নেড়ে চেড়ে নেব আর তারপরে দিয়ে দেবো সর্ষে আর পোস্ত বাটা, আর দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। এবার এই কাঁচা লঙ্কা আর সর্ষে পোস্ত বাটাটা একটু হালকা করে নাড়াচাড়া করে নেব। তারপরে দিয়ে দিলাম ফেটিয়ে রাখা 2 চামচ টক দই। এবার এই সব কিছু মশলা একসাথে মিনিট দুয়েকের মতো একটু নেড়ে চেড়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে রেখেছিলাম। এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়ো।
হলুদের গুঁড়ো দিয়েও মশলাটাকে আরও 1 মিনিটের মতো নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটাও দিয়েও আবারও আমি একটু নেড়ে দিলাম। তারপরে সামান্য একটু চিনি দিয়েছি, যেহেতু টক দই দিয়েছি টেস্টটা ব্যালেন্স আনার জন্য সামান্য একটু চিনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবার দিয়ে দেবো মশলার সামান্য বাটি ধোয়া জলটা। এবার সব কিছুকে খুব ভালো করে আবারও একবার নাড়াচাড়া করে নেব। দেখুন কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে। যেহেতু সর্ষেটা পোস্তটা দেওয়া আছে সেজন্য খুব বেশি নাড়াচাড়া করব না, 1 মিনিটের মতো নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি যে পোস্ত আর সর্ষে বাটার জলটা ছিল সেটা একটু ছাঁকনি দিয়ে ছেঁকে দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে আবারও নাড়াচাড়া করে নেব। আর তারপরে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলের নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়লেই আপনারা সবার আগে দেখতে পারেন। দেখুন মাছগুলো কিন্তু একদম ভালো করে জলের মধ্যে ঝোলের মধ্যে বেশ ডুবিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম ভেজে রাখা বেগুন। আর খুব বেশি ঝোল রাখবো না, এইরকম একটু গামাখা গামাখাই রাখবো। বেগুনগুলোকে দিয়ে মিনিট চারেকের মতো একটু ফুটিয়ে নিয়েই ঢেকে রান্না করে নেব। আমি মিনিট দশেকের মতো ঢেকে রান্না করে নিয়েছি। 10 মিনিট পর ঢাকা খুলে দিয়েছি। এখন কিন্তু খুব সুন্দরভাবে এই ইলিশ মাছের রেসিপিটা তৈরি হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে এই ইলিশ মাছের রেসিপিটাকে আমি একটি পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। আশা করছি আজকের এই ইলিশ মাছের রেসিপিটা একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। আর এইভাবে ইলিশ মাছটা বানিয়ে গরম গরম ভাতের সাথে খেয়ে দেখুন, খুবই ভালো লাগবে। আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।